ভালো থাকলেও ভালো থাকতে দেবে না। এ স্বামী নামে চিকেন করেছি, ওটাকে বর বলো না গো, ঘৃণা লাগে আমার সত্যি। ও যে কি চায় ওকে আমার ঘৃণা লাগে। কাকিমা কেমন আছো? আছি, ভালো আছি, ভালো আছি। ভালো থাকলেও ভালো থাকতে দেবে না। এ স্বামী নামে কলঙ্ক, বাবা নামেও কলঙ্ক। এ কাউকে ভালো থাকতে দেবে না। এ নিজে সবসময় নিজেকে মহান মনে করে, নিজেকে মহান মনে করে। আর কিভাবে কন্ট্রোভার্সিটাকে চালানোর চেষ্টা করছে, কিভাবে একবার মেয়ের পেছনে লাগে, একবার আমার পেছনে লাগে, একবার মেয়ের পেছনে লাগে, একবার আমার পেছনে লাগে। সেদিনকে মেয়ে জামাই এখানে এলো মুনের বাড়িতে, কত করে আমি এটাও আজকে আমার পাড়াতে আমি গল্প করছিলাম যে আমি জামাইকে বললাম যে চলো আমার পাড়া থেকে আমি ঘুরিয়ে নিয়ে আসবো, হ্যাঁ চলো ঘুরে আসবে। আমার মেয়ে পুরো ডাইরেক্ট বলে দিল যে না ওই পাড়ায় যাবে না। হ্যাঁ ও আবার থাম্বনেলে ওখানে লিখে দিয়েছে কে আমার বাড়িতে আসবে, আর তোর বাড়িতে কেউ মুততেও আসে না, বুঝেছিস? ওদের যা বাড়ি দেখে আসবি, ওই তো জ্বলে পুড়ে মরে যাচ্ছিস, ওই জন্য ওই জ্বলে পুড়ে মরে যাচ্ছিস। কেউ কারো ভালো দেখতে পারে না কাকিমা, একদম ঠিক। এই মানুষটা তো কারো ভালো দেখতেই পারে না, মোটে ভালো দেখতে পারে না। আমি তো আমি তো দেখে যাচ্ছি, মানে এ ভালো দেখলেই ওর যেন জ্বলে পড়ে উঠছে। আরে ভাই আমার মেয়েকে আমি ওয়াশিং মেশিনের জায়গায় আমি ফ্রিজ কিনে দেবো কি, এবার ওয়াশিং মেশিন কিনে দিয়েছি, ওর ওয়াশিং মেশিন লাগবে না, সেখানে আমি ওকে বিলও ধরিয়ে দিয়ে এসেছি। ও ফ্রিজ কিনবো কি ওয়াশিং মেশিন দেবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার মেয়েকে দেবো। তোর অত জ্বলছে কেন রে? তুই দিচ্ছিস? তুই কি আমাকে একটা টাকা দিচ্ছিস? জ্বলে পুড়ে ফেটে চুরমার হয়ে যাচ্ছে শুধু, মানে live a বসে। আমি হঠাৎ আমাকে লাইভটা মানুষ দেখতে বললো, আমি তো আমি ওই টাইমে ছিলাম না, আমি ওই টাইমে ছিলামও, রান্নাও করিনি। কেউ হ্যাঁ কেউ ওই মানুষটার নামে আমার এখানে বলতে আসবে না, আমি ঘৃণা লাগে ওই মানুষটাকে। ওই মানুষটাকে যতটা মাথায় তুলেছিলাম ওকে ততটা আমি ঘৃণা পাই, কারণ ওইটুকু ওইটুকু ছেলে মেয়ের উপরে ও জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। হ্যাঁ একটা বড় মানুষ হলে এরকম ভাবে, একটা যদি ভদ্র মানুষ হয় কেউ এরকম ভাবে জলা জ্বলে পুড়ে ছারখার হয় যে না তোরা সংসার করছিস তোরা সংসার কর, না তো কিভাবে সংসারটা ভাঙবে। ও সেই সেই থেকে মানে কন্টিনিউ মাথার মধ্যে ঘুরিয়ে যায়, মাথার মধ্যে ঘুরিয়ে যাওয়া সংসারটা কিভাবে ভাঙবে।
ওকে দেখলেই মনে হয়, আমি তো সামনেই বলি, তোমরা তো ক্যামেরায় বলো, আমি সামনেই বলি, তোর হাসি তোর চোখ দেখলেই তোকে শয়তান শয়তান মনে হয়, তুই আর আগের নেই। হিংসা শয়তান মানে কি বলবো, মানে বলার মতন না যা হয়ে গেছে। ও এমনকি মেয়েকে তো পোছেই না, ওকে তো ওর ওর সংসারটা খাওয়ার জন্য উঠে পড়ে লেগে আছে, কিভাবে ওর পেছনে লাগবে, দিন রাত ওর নিয়ে ও নিয়েই পড়ে আছে। ওরে আমি কি দিলাম, ও আমি কোথায় গেলাম, আমি ওর জন্য কি করলাম, তোর কি আসে যায় রে, তোর কি আসে যায়? তুই করছিস? করছি তো আমার টাকায় আমি আমার মেয়ে জামাইকে দেখছি, সেটা আমি বুঝবো। ও তোরা টাকা খেতে পাচ্ছিস না, টাকা ধ্বংস করতে, ও ও তাও তো আবার বটে, ওই যে কমিউনিটি পোস্টে দিয়েছে গাড়ির এমআই, হ্যাঁ পুরো আজকে আজকে নতুন না গাড়ির এমআইটা, তোমরা একটু পুরোটা দিতে বলো তো, কোন দিন ক্লিয়ার ভাবে দিয়েছে। হ্যাঁ দু মাস এই যে আমি টাকাটা যেই আমি বুঝেছি শয়তানি রূপটা তো ধরে নিয়েছি, ওই জন্য আমার পেমেন্ট ঢুকলে আমি পেমেন্টটা তুলে নিয়ে চলে আসি, আমি টাকা কাটতে দেবো না, টাকা কাটতে দেবো না। আর ওই সেই সময়তেই আমার সাথে খাতির করতে আসে, যাতে আমি ওই টাকাটা দিতে পারি। একবার বামস করিয়েছিলাম, কেন বামস করিয়েছিলাম? হ্যাঁ তুমি তো টাকাটা দিয়ে দিতে পারতে, আমি তো তোমাকে পরে দিতে পারতাম। হ্যাঁ আমি তো জানি বাবা তুমি ধান্দা ছাড়া চলো না, তোমার ধান্দা আগে। তোমরা এমনিতেই মুখে কথা বলো, তোমরা মানুষের উপকার না করতে পারো, মানুষের পেছনে বাস দিতে ভালো মতন পারো, তুমি এমনি মুখে বলে দাও। মানে ঘুম থেকে উঠে আমার ক্যাপশনটা দেখেই মাথাটা গরম হয়ে গেল। হ্যাঁ তোর বাড়িতেও মুততেও আসবে না রে, ওর ওইখানে চার চারটে ঘর, তুই তো ওই জ্বালায় জ্বলে পুড়ে মরছিস, নিজের বলে তো কিছু নাই, ওই জন্য তো জ্বলে পুড়ে মরে যাচ্ছিস। কাকিমা তুমি শয়তানের পাল্লায় পড়েছো, একদম একদম। আমি সত্যি এরকম শয়তান যে বিষাক্ত হবে আমি বুঝতে পারিনি। আমি সত্যি শয়তানের পাল্লায় পড়েছি, যে কিনা ওইটুকুনি বাচ্চার উপরে হিংসা করছে, হ্যাঁ জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। যেই কর্তব্যগুলো আজকে বাবার করার কথা, আমি সেই কর্তব্যগুলো আমি মা হয়ে আমি সবসময় বলি তোর বাবা তোর মা দুটোই আমি, আমি করব, কারণ তারা পাচ্ছে না, জ্বলে পুড়ে মরে যাচ্ছে, তারা পাচ্ছে না, তারা সেগুলো কিছুই পাচ্ছে না। ভাবছে পিঙ্কি রোজগার করছে, সেই টাকা ওখানে দিচ্ছে, জ্বলে পুড়ে সব ছারখার হয়ে যাচ্ছে। আরে তোরা জল, তোরা যত জ্বলবি আমার ততই ভালো। ভগবান আছে ওপরে দেখবে, আমি তোদের কিচ্ছু করবো না, ওপরে ভগবান আছে, ভগবান দেখছে।
ও সঙ্গে সঙ্গে কালকে রাতে এলো না, ও সঙ্গে সঙ্গে আজকে এসে প্রমাণ দিয়ে দিল। কে আসবি আয় আমার বাড়িতে। তোর বাড়িতে কেউ বললাম না ড্যাশ করতেও ঢোকে না, কেউ ঢোকে না এখানে, কেউ ঢোকে না। সবাই বুঝে গেছে, সবাই চিনে গেছে তোকে।